এখন সূচনা বক্তব্য নিয়ে আসছেন সংগঠনের উপদেষ্টা ও বিশিষ্ট সাংবাদিক এমরানুল ইসলাম মুকুল।
আসসালামু আলাইকুম, সকলকে শুভেচ্ছা। এবং আমাদের মঞ্চে সম্মানিত অতিথিগণ উপস্থিত আছেন, তাদের সকলকে অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। ইফতার প্রায় সমাসন্ন, তাই আমি সম্মানিত অতিথিগণকে অ্যাড্রেস করছি না। তারা সকলেই নিজ নিজ ক্ষেত্রে সুমহান অবস্থানে আছেন, সকলের কাছে সুপরিচিত আছেন। আমি শুধু একটি কথা বলবো, সেটি হচ্ছে আমরা অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন গোল্ডেন টাচে কেন ইফতার মাহফিলের আয়োজন করলো। প্রথম কথা হলো, প্রতিটি মানুষ সোনালী মানুষ। পবিত্র মাহে রমজান আমাদেরকে আরও সোনালী করে গড়ে তোলে, আর তাই আমাদের ইফতার মাহফিলও করার আমরা সুযোগ পেয়েছি গোল্ডেন টাচ কমিউনিটি সেন্টারে। আর এর জন্য সম্পূর্ণ কৃতজ্ঞতা জ্ঞাপন করছি গোল্ডেন টাচ কমিউনিটি সেন্টারের সম্মানিত স্বত্বাধিকারী, বিশিষ্ট ব্যবসায়ী শিল্পপতি, বশর গ্রুপের সম্মানিত সিইও জনাব আবুল বশর আবু ভাইকে, এবং ধন্যবাদ জ্ঞাপন করছি এই আয়োজনকে পরিপূর্ণতার দিকে নিয়ে যাওয়ার জন্য ভূমিকা রেখেছেন বনফুল অ্যান্ড কোম্পানির সম্মানিত জেনারেল ম্যানেজার জনাব আমানুল আলম ভাই এবং আমাদের রোটারিয়ান আজিজুল হক ভাই, সিবিএর বন্দরের সম্মানিত স্বপন ভাই সহ যারা উপস্থিত হয়েছেন তারা প্রত্যেকেই আমাদের এই আয়োজনকে সার্থক ও সুন্দর করার জন্য নিজ নিজ জায়গা থেকে অবদান রেখেছেন। আপনারা যারা সামনে আছেন, আপনাদেরকে নিয়ে আমরা ভালো একটি জায়গায় সকলে একসাথে ইফতার করব, সেই জন্যই আজকে আমরা গোল্ডেন টাচ কমিউনিটি সেন্টার উপস্থিত হয়েছি। চাইলে আমরা প্যাকেট করে করে আপনাদেরকে দিয়ে দিতে পারতাম, আপনাদেরকে কোনো একটা রাস্তায় দাঁড় করিয়ে দিতে পারতাম, কিন্তু আমরা চেয়েছি আপনারা সকলে সম্মানিত, সকলে রোজাদার, সকলে সম্মানের সাথে ইফতার করবেন। সেই জন্যই আমরা এই গোল্ডেন টাচ কমিউনিটি সেন্টারে আপনাদেরকে সম্মানের সাথে ইফতার করানোর জন্য অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন পদক্ষেপ নিয়েছে। আমরা সম্মানিত প্রধান অতিথির কাছ থেকে তার মূল্যবান বক্তব্য শুনব। আপনারা যারা উপস্থিত হয়েছেন তারা ধৈর্য সহকারে তার বক্তব্য শুনবেন। অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অসহায় মানুষদেরকে নিয়ে কাজ করছে, তাদেরকে স্বাবলম্বী করার জন্য ভূমিকা রাখার চেষ্টা করছে। আপনারা সকলেই তাতে অবদান রাখবেন, ভূমিকা রাখবেন। আজকে যারা ইফতার করতে এসেছেন, আগামীতে আপনারা প্রত্যেকেই এরকম অসংখ্য মানুষকে নিয়ে যেন ইফতার আয়োজন করতে পারেন। নিজ নিজ জায়গা থেকে একজন মানুষকে একটি খেজুর, এক এক ঢোক পানি দিয়ে হলেও যেন ইফতারে সহযোগিতা করতে পারেন, সেই কাজে উদ্বুদ্ধ করার জন্যই আমাদের প্রচেষ্টা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহে রমজানের পবিত্রতা অক্ষুণ্ণ থাকুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
অসহায় নারী, পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।